বিএনপি দেখলে সে পিটাতো। এই হাসান মামুন স্বীকার করেছে, নিজেই বক্তব্য দিয়েছে আদালতে হিয়ারিংয়ে, বলেছে কেএমপি কমিশনারের নির্দেশে আমি করেছি। এখন মামলা করেছেন উনি, আসামি সারেন্ডার করেছে জামিনের জন্য। উভয় পক্ষের শুনানি সহকারে বিজ্ঞ আদালত আসামি জামিন না মঞ্জুর করে জেলা হাজতে প্রেরণের নির্দেশ দিয়েছেন। এটা হচ্ছে 2022 সালে আমাদের মহানগরের একটা কর্মসূচি ছিল, কি মুক্তি 5ই জানুয়ারি মানববন্ধন বিএনপির। সেখানে ওসি হাসান মামুন খুলনা থানা 3 বছর খুলনায় থেকে ব্যাপক নীতিগর্হিত কাজ করেছে। যে শপথ নিয়ে যে চাকরিতে গেছে সেই শপথ ভঙ্গ করে বিএনপি দেখলে সে পিটাতো। এই মামলার বাদী জনাব ফখরুল ইসলাম সাহেব, আমাদের মহানগর বিএনপির সাংগঠনিক সম্পাদক, উনি যুব দলের সাবেক মহানগরের সভাপতিও ছিলেন। ওনার আঘাত করে বাম চোখটা চিরতরের জন্য নষ্ট হয়ে গেছে। এখন মামলা করেছেন উনি, আসামি সারেন্ডার করেছে জামিনের জন্য। উভয় পক্ষের শুনানি সহকারে বিজ্ঞ আদালত আসামি জামিন না মঞ্জুর করে জেলা হাজতে প্রেরণের নির্দেশ দিয়েছেন। এতে বিচার বিভাগের মর্যাদা আরও সমুন্নত এবং আগামী দিন স্বৈরাচারের আমলের বিচার ব্যবস্থা না হয়ে বিচার বিভাগ আরও ভালো কাজ করবে দেশবাসী, এবং আমরা সেইটা আশা করি। এই হাসান মামুন স্বীকার করেছে, নিজেই বক্তব্য দিয়েছে আদালতে হিয়ারিংয়ে, বলেছে কেএমপি কমিশনারের নির্দেশে আমি করেছি। তাহলে উনি তো এই কথা বলতে পারেন না, উনি তো অফিসার ইনচার্জ, ওনার তো দায়িত্ব আছে, উনি তো ইলিগাল অর্ডার মানতে বাধ্য না। এই জন্যে সত্যের জয় হয়, আর মিথ্যা দিয়ে সত্য ধামাচাপা দেয়া যায় না। আমার বাদী এবং আমরা ন্যায় বিচার পেয়েছি।
গণতন্ত্র হত্যা দিবস উপলক্ষে সারা দেশে বিএনপির ডাকা মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হচ্ছিল এবং আমি তখন বক্তৃতা করছি। খুলনা থানার তৎকালীন ওসি মামুন আল হাসান সরাসরি দৌড়ে এসে আমাকে অকথ্য ভাষায় গালিগালাজের মধ্য দিয়ে আমার মাথা লক্ষ্য করে সে লাঠি উদ্যত করে এবং আমি মাথা উঁচু করে, আমার যেহেতু সে আমার চাইতে লম্বা, আমি তার দিকে তাকালে সে বাড়িটা দেয় এবং আমার চোখে, বাম চোখে লাগে। তাৎক্ষণিক ফিনকি দিয়ে রক্ত বের হয়ে এবং আমি মাটিতে লুটিয়ে পড়ি এবং এরপরও সে উপর্যুপরি আমার উপরে আঘাত করতে থাকে। আমি বললাম যে আমি একজন হার্টের পেশেন্ট, আমার ওপেন হার্ট সার্জারি হয়েছে তার আগের বছর, তারপরেও সে লাইন করে নাই। আমি তাৎক্ষণিক আমাকে আমার দলীয় কর্মীরা আমাকে নিয়ে সদর হাসপাতালে যায়, সারা শরীর আমার রক্তে ভেজা ছিল। পুলিশ আমাকে ওইখানে এমন অবস্থা সৃষ্টি করে যে সদর থানা আমাকে, সদর হাসপাতাল আমাকে চিকিৎসা দিতে ব্যর্থ হয়। আমার মাথায় অসম্ভব ব্যথা যন্ত্রণা, সিটি স্ক্যান করি এবং সেখান থেকে আমাকে পরামর্শ দেওয়া হয় ইমিডিয়েট দেশের বাইরে অথবা ঢাকায় অন্তত নিয়ে যাওয়া। আমি ঢাকায় যেয়ে চিকিৎসা নেই, অপারেশন হয়, আমার চোখের মণিটা ফেটে গেছিলো, আমার নার্ভগুলো, চোখের বেশিরভাগ নার্ভ আজকে অকেজো হয়ে গেছে, আমি চোখে সম্পূর্ণভাবে বা চোখে দেখতে পাই না। আমি এরপর দেশের বাইরে শঙ্কর নেত্রালয় কলকাতায় যাই এবং সেখানে চিকিৎসা করে ওরা আমাকে জানায়, আমার বিভিন্ন টেস্টের মাধ্যমে আমাকে জানানো হয় যে এই চোখ আর কোনোদিন ভালো হবে না। আমি বলি যে আমার তো প্রচণ্ড ব্যথা মাথা, আমি শব্দ শুনতে পারি না, জোরে কথা বলতে পারি না।
তারা আমাকে বলে এই অবস্থায় আপনাকে চলতে হবে, আগামী দিন এই ব্যথা নিয়েই আপনার জীবন যাপন করতে হবে। একটা ওষুধ দেয়, সেই ওষুধটা আমি এখন সকাল বিকেল দুপুর দেই এবং সেইভাবে চলছে। আমি পরবর্তী সময় দেশের অনুকূল পরিবেশ হলে, গণতান্ত্রিক পরিবেশ হলে 5ই আগস্টের পর আমি 22শে আগস্ট, এই সম্ভবত 22শে আগস্ট আমি এই খুনি, এই স্বৈরাচারী শাসকের একজন লাঠিয়াল খুলনা থানার ওসি মামুনের বিরুদ্ধে আমি সরাসরি কোর্টের কাছে আবেদন করি, মামলা দায়ের করি।